আমি আপনাদের সম্মুখে একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। ইমানদারের প্রথম গুণ হচ্ছে জিকির করা, দ্বিতীয় নাম্বার গুণ তেলাওয়াত করা, তৃতীয় নাম্বার গুণ ভরসা রাখা, চতুর্থ নাম্বার গুণ কি? নামাজ আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে বলছেন, বাইনাল আবদি মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে কুফর করলো। এবার বলেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় তার মধ্যে কি ইমানদারের গুণ থাকলো? আমার ভিতরে পাক্কা ইমান আছে এ ধরনের কথা বলে কিনা এলাকায়? তুমি কি পাতি নেতা? আমার মধ্যে ইমান আছে, তুমি নামাজ পড়ো, আমার নামাজের দরকার নাই, জীবনে এক নামাজ, এ ধরনের কথা বলে, ঠিক কিনা? এদের কথায় কান দেওয়া যাবে না, এদেরকে যতদূর সম্ভব নামাজের দিকে তাগিদ দিয়ে আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বুঝ দিয়ে তাদেরকে নামাজের দিকে ডাকতে হবে, ঠিক কিনা? কাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, একজন কাফির বান্দা এবং মুমিন বান্দার মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। কাফেররাও দাড়ি রাখে, কাফেররাও টুপি পরে, কাফেররাও পাঞ্জাবি পরে, ঠিক কিনা? কাফিররাও দেখা যায় যে মুসলমানের মতো বেশভূষা ধারণ করে ঘুরে, কিন্তু তাদের মধ্যে বিন্দু মাত্র ঈমান নাই। কাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় এবং কাফের বান্দা, মুমিন বান্দা এবং কাফের বান্দার মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। আপনি নামাজ ছেড়ে দিলেন মানে কাফের আর আপনার মধ্যে কোনো পার্থক্য থাকলো না, ঠিক না? নামাজের এত গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। কোন কোন মুফাসসিরিন কেরামের ব্যাখ্যায় বলেছেন যে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ। সে সঙ্গে সঙ্গে যে কাফের হইল, এবার পরবর্তী নামাজ আদায় করার জন্য ইচ্ছাকৃত নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পর যখন পরবর্তীতে নামাজ আদায় করবে তাকে কালিমা পাঠ করতে হবে, ঠিক কিনা? এই মুফাসসির যারা বলছেন অনেকেই যে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে কাফির হয়ে যায়। এর ভিত্তিতে আমি বলতে পারি যে ওই ব্যক্তি যদি পরবর্তীতে নামাজ আদায় করতে যায় তাহলে তাকে কালিমা পাঠ করে নামাজ পড়তে যেতে হবে, ঠিক কিনা? কত বড় কথা! আপনার মধ্যে এবং কাফের বান্দার মধ্যে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনুল কারীমে ঘোষণা করছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে কুফর করলো, সে কাফির হয়ে গেল। আপনি এত বড় কথা, এত বড় ঘোষণা দেওয়ার পরেও কেমনে নামাজ ছেড়ে দেন, আমার বুঝে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, পড়েন আমিন।
একজন মুমিন বান্দা যখন মারা যায় তখন কি অবস্থাটা হয়? একজন মুমিন বান্দার মৃত্যু কিভাবে হয় জানেন? একজন মুমিন বান্দা যখন মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দেন, হে আজরাইল, তুমি অমুক বান্দার রূহটা নিয়ে আসো, ওনার সময় শেষ। আজরাইল আলাইহিস সালাম সুন্দরভাবে এসেন। একজন মুমিন বান্দার যখন রূহ নিতে আসেন তখন আজরাইল আলাইহিস সালাম সুন্দরভাবে এসে ডান পাশে বসে যায়। কিতাবের মধ্যে আসছে, সুন্দরভাবে এসে আস্তে করে ডান পাশে বসে যায় এবং কি সেই মহাপবিত্র আত্মাকে বলতে থাকে, হে আত্মা, তুমি আল্লাহর নির্দেশে চলে আসো, তোমার আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন, তুমি আমার কাছে চলে আসো, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার। যখন মুমিন বান্দার আত্মাটা আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে আজরাইল আলাইহিস সালামের কাছে চলে আসে, তখন আজরাইল আলাইহিস সালাম রূহ বহনকারী ফেরেশতাদেরকে নির্দেশ দেন, তোমরা রূহটাকে নিয়ে আসমানের দিকে নিয়ে যাও, আসমানে রেখে দাও, ইল্লিনে রেখে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আসছে যে তারা এই রূহটাকে নিয়ে আসমানের দিকে যেতে থাকে। আসমানের ফেরেশতারা বলতে থাকে, হে আল্লাহ, আপনার এই বান্দার রূহটাকে আসমানের ভিতরে রেখে দেন, কারণ এই রূহ থেকে এত পরিমাণে সুঘ্রাণ, এত পরিমাণে ঘ্রাণ বেরোতে থাকে যা পুরো আসমান ছড়িয়ে যায়। ফেরেশতারা এই ঘ্রাণটাকে নিতে থাকে, সুঘ্রাণ পেতে থাকে এবং তারা বলতে থাকে, হে আল্লাহ, আপনার এই বান্দার রূহটাকে আসমানের ভিতরে রেখে দেন, আসমানের ভিতরে তো জায়গার অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ফাইন্নি মিনহা খালাকতুহু ওয়া ফিহা উঈদুহু ওয়া মিনহা উখরিজুহু তারাতান উখরা। আমি আমার আদম সন্তানদেরকে কথা দিয়েছি, আমি আমার আদম সন্তানকে কথা দিয়েছি যে আমি তাদেরকে মাটি থেকে সৃষ্টি করব এবং মাটিতে তাদেরকে মিশিয়ে রাখব। কিয়ামতের দিন আমার বিচার দিবস কার্যকর করার জন্য এই মাটি থেকে তাদেরকে উত্থাপন করব। পড়েন সুবহানাল্লাহ। অতএব কারণে ফেরেশতারা, তোমরা এই রূহটাকে আসমানের ভিতর রাখতে পারবে না, আসমানের ভিতরে রাখা যাবে না। যখন এই মুমিন বান্দার দেহটাকে, বডিটাকে কবরের ভিতর রাখা হয়, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দেন, এই মুমিন বান্দার রূহটাকে কবরের ভিতরে রেখে আসো। আসমানের ফেরেশতারা আফসোস করতে থাকে আর বলতে থাকে, আল্লাহ, আপনার এই বান্দার রূহটাকে আসমানের ভিতরে রেখে দেন না, কি এমন ক্ষতি হবে? আমরাও একটু জান্নাতের ঘ্রাণ নিতে চাই, আমরাও একটু জান্নাতের ঘ্রাণ নিতে চাই, অনেক ভালো লাগে, কত সুঘ্রাণ, এরকম ঘ্রাণ তো পাওয়া যায় না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন যে তোমরা, তোমাদের কথা হবে না, তোমরা এই জান্নাতি বান্দার রূহটাকে, মুমিন বান্দার রূহটাকে কবরের ভিতরে রেখে আসো। অতএব আমি যখন তাদেরকে কথা দিয়েছি এই মাটি থেকে তাদেরকে সৃষ্টি করব এবং মাটিতেই তাদেরকে মিশিয়ে রাখবো এবং কিয়ামতের দিন আমার বিচার দিবস কার্যকর করার জন্য তাদেরকে মাটি থেকে পুনরায় উত্থাপন করব। অতএব কারণে তোমরা এই মুমিন বান্দার রূহটাকে আসমানের ভিতরে রাখতে পারবে না, তোমরা এই কবরের ভিতরে রেখে আসো। যখন সেই কবরের ভিতরে রাখা হয়, দুইজন ফেরেশতা আছে, সেই কবরে উপস্থিত হয়, ঠিকই না? নাম কি? মুনকার নাকির। মুনকার নাকির আসার পর সেই মুমিন বান্দাদেরকে যখন প্রশ্ন করতে যায়, তখন এক পাশে কুরআনুল কারীম, যেই ব্যক্তি সেই মুমিন বান্দাটা জীবদ্দশায় দুনিয়ায় থাকাকালীন সেই কুরআনুল কারীমের তেলাওয়াত করেছিল, সেই তেলাওয়াত এক পাশে দাঁড়ায় যায়, অপর পাশে তার নামাজগুলো দাঁড়ায় যায়, আরেক আরেক জায়গায় তার রোজাগুলো দাঁড়ায় যায়, আরেক জায়গায় তার সত্য যেই কথাগুলো, যেই কাজগুলো, তার সঠিক কাজগুলো রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুসারে করেছিলেন, জীবন পরিচালনা করেছিলেন, এই আমলগুলো, ছোট ছোট আমলগুলো দাঁড়ায় যায় এবং বলতে থাকে, ও ফেরেশতারা, তোমরা কার কাছে আসছো সওয়াল জবাব নেওয়ার জন্য? কার কাছে আসছো? তোমরা ফিরে যাও, আমি তার নামাজ, আমি তার কোরআন তেলাওয়াত, এই মুমিন বান্দার কোনো গুনাহ নাই। তারপরেও ফেরেশতারা জিজ্ঞাসা করেন, মান রব্বুক, তোমার রব কে? তখন তিনি বলেন, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। মান দীনুকা, তোমার দিন কি? দিন আল ইসলাম। মান নাবিকা, মান হাযা রাজুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা তার সম্মুখে দেখিয়ে বলা হয়, এই লোকটা কে চিনেন? মুমিন বান্দা সঙ্গে সঙ্গে বলতে থাকে, ইনি হচ্ছেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আদর্শে আমি দুনিয়ার জীবনকে বাস্তবায়ন করেছিলাম, যার আদর্শে আমি দুনিয়ার জীবনে কত ক্ষতি, কত কিছু, কত কষ্ট করেছি, যার আদর্শ বাস্তবায়ন করার জন্য। ওনাকে চিনব না, এটা কোনো কথা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক যখন দেখিয়ে বলা হবে এই লোকটা কে, তখন সেই ব্যক্তি বলতে থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ফেরেশতারা আসমানের দিকে চলে যাবে এবং জান্নাত থেকে তার কবর পর্যন্ত একটি জান্নাতের লাইন দিয়ে দেওয়া হবে, যে লাইনে এবং কি বলে দেওয়া হবে, তুমি বর যেমনিভাবে কনেকে নিয়ে বাসরাতে ঘুম দেয় ঠিক তেমনিভাবে ঘুমিয়ে যাও, তোমাকে কিয়ামতের দিন যখন কিয়ামতের দিবস কার্যকর হবে, বিচার দিবস কার্যকর করা হবে, সেদিন তোমাকে ডেকে ওঠানো হবে, এর আগে আর কেউ ডাকবে না। এরকম কবরের জীবনটা এমন হোক আমরা চাই কি চাই না? চাইতে হলে এই ইমানদারের পাঁচটা গুণ অবশ্যই অর্জন করতে হবে, ঠিক কিনা?